সারাদেশের বিভিন্ন জেলায় গার্ড সংখ্যা বৃদ্ধির মাধ্যমে স্মার্টকার্ডধারী আনসারদের কর্মসংস্থান করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাহিনীর মহাপরিচালক মহোদয়। তার ঐকান্তিক প্রচেষ্টায় বেশ কিছু নতুন সংস্থার সাথে চুক্তিবদ্ধ হয়েছে বাহিনী, যেখানে যাবে নতুন স্মার্টকার্ডধারী আনসার সদস্যবৃন্দ। এছাড়াও বিদ্যমান গার্ড সমূহতেও রয়েছে জনবলের ঘাটতি, যা শৃঙ্খলা পরিপন্থী বা আনসার আন্দোলনে ফ্রিজ হওয়া আনসার সদস্যদের দ্বারা পূরণ করা হলে তা বাহিনীর সুনামকে পুনরায় প্রশ্নবিদ্ধ করতে পারে। তাই পর্যাপ্ত সময় নিয়ে তথ্য প্রমাণ যাচাই বাছাই করে যাদের বিরুদ্ধে কোন শৃঙ্খলা পরিপন্থী বা আন্দোলনে অংশগ্রহণের প্রমাণ পাওয়া যায়নি তাদেরকে বিভিন্ন জেলায় বর্তমানে ঘাটতি আছে এমন গার্ড সমূহতে অফার প্রদান করা হচ্ছে। ৬০০০ আনসার সদস্যকে প্রাথমিকভাবে অফার প্রদান করা হলেও অর্ধেকের বেশি সংখ্যক আনসার সদস্য ৩১৭৩ জন অফার গ্রহণ করেননি। এবারে যে সকল আনসার সদস্য অফার গ্রহণ করবেন না তারা স্বয়ংক্রিয়ভাবে ব্লক লিস্টে চলে যাবেন। যারা অফার গ্রহণ করবেন না তাদের চাকুরির প্রয়োজন নেই ধরে নতুন জনবল প্রশিক্ষণ দেয়া হবে। তবে আনসার প্রশিক্ষণ মানেই যে নিয়োগ বা চাকুরির নিশ্চয়তা নেয় সংক্রান্ত বিস্তারিত বাহিনীর প্রচার মাধ্যমে, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়ায় সহসায় প্রচার করা হবে। রেস্টবিহীন নতুন নীতিমালায় ইচ্ছানুযায়ী জেলা ও গার্ডে অফার পেলে চাকুরি করবেন সে সুবিধা আর থাকছে না। থাকছে না দালাল চক্রের মাধ্যমে ২০,০০০ থেকে ২ লাখ টাকা পর্যন্ত ইচ্ছানুযায়ী গার্ডে বদলি বা পদায়নের সুযোগ। চিরতরে এ সকল অনিয়মকে প্রতিহত করার জন্য তৈরি হচ্ছে শক্তিশালী নীতিমালা। তাই আসন্ন অফার নো করার আগে অফারপ্রাপ্তদের যথেষ্ট চিন্তা করে সিদ্ধান্ত নেয়ার জন্য বাহিনীর মহাপরিচালক মহোদয় নির্দেশনা দিয়েছেন।